অর্থ আত্মসাৎ, শিডিউল ফাঁসানো ও মানহানির অভিযোগ ঘিরে অভিনেত্রী তানজিন তিশা ও কলকাতার সিনেমা ভালোবাসার মরশুম এর প্রযোজক শরীফ খানের দ্বন্দ্ব এবার আদালতের দ্বার প্রান্তে। প্রযোজক শরীফ খান জানিয়েছেন, তানজিন তিশার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, আমি অনেক ধৈর্য ধরেছি, ভদ্রভাবে টাকা ফেরত চেয়েছি, কিন্তু তিনি উল্টো মিথ্যাচার করছেন। আমার কাছে সব প্রমাণ থাকার পরও তিনি নিজেকে নির্দোষ দাবি করে আমাকে অপেশাদার বানানোর চেষ্টা করছেন। এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। শরীফ জানান, তিশা সিনেমার চুক্তি ভঙ্গ করেছেন, আর্থিক ক্ষতি সাধন করেছেন এবং প্রজেক্টের জন্য মানহানি ঘটিয়েছেন। চুক্তির সময় তাকে দেওয়া সাড়ে চার লাখ টাকা ফেরত না দেওয়ার পাশাপাশি শিডিউল পেছানোর ক্ষেত্রে তিনি শাকিব খানের সিনেমার দোহাই দিয়েছেন এবং ভিসার ব্যবস্থা নিজে করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রযোজক আইনের মাধ্যমে এর বিচার চাইছেন। উল্লেখ্য, তানজিন তিশা আগে দাবি করেছিলেন যে প্রযোজক ভিসা করাতে ব্যর্থ হওয়ার কাজ করতে পারেনি এবং অর্থ আত্মসাতের অভিযোগ ফালতু। তবে সম্প্রতি ফাঁস হওয়া ভয়েস রেকর্ডে তিশাকে শাকিব খানের সিনেমার জন্য শিডিউল পেছাতে চাওয়া এবং ভিসার দায়িত্ব নিজে নেওয়ার কথা বলতে শোনা যায়। এই অডিও ফাঁসের পর প্রযোজকের মামলা তিশার জন্য নতুন আইনি জটিলতা সৃষ্টি করতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন।